নবী যখন মেরাজের মধ্যে গিয়েছে, নবী দেখেছেন সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। এই কবর আযাব আমি কেমনে সহ্য করব, কেমনে সহ্য করব? এই জন্য আমি লুকরার মানুষদেরকে বইলা যায়, এখানে যারা বসে আছি, আর লুকরার গুরুস্থান আছে না, কোন দিকে এটা? এই যে দেখেন, এইদিকে যদি থাইকা থাকে, এইদিকে যদি থাইকা থাকে রে, ওই গুরুস্থানে মানুষগুলা কবরে পড়ে আছে। আরে বাবা, আমরা যারা লোকরা এখানে বসে আছি, টিনের ঘরে চাল যদি ফুটা হইয়া পানি পড়ে, আমরা সবাই এই ফ্লোটাটারে এই ফুটাটারে বন্ধ করে দেই, ঘরের মধ্যে যেন পানি না পড়ে। কিন্তু লোকরা গুরুস্থানে যারা বছরের পর বছর দইরা একটা ঘরের মধ্যে পইরা রইছে, এদের কবরে পিপিলিকার গর্ত দিয়া পানি ঢুকতেছে, ওই তোর ফুলার ছিদ্র দিয়া পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হাড্ডিগুলা বাসতেছে। এরা মুখ দিয়া খুললা কিছু বলার মতো কোনো তৌফিক নাই। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা মুর্দা যারা জিন্দা এরা কোনোদিন এক হতে পারে না। জিন্দা মানুষের ঘরে আগুন লাগলে দশজন আগুন নিবাইতে আসে, কবরের মধ্যে আগুন ধরলে পৃথিবীর সব মিল্লাও নিবাইবার ক্ষমতা নাই। এই জন্য এই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে নবীর সঙ্গে প্রেমের কানেকশন দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আমার ওয়াজটারে নেগেটিভ চোখে দেখবেন না, আজকের ওয়াজটা বাড়ির মধ্যে লইয়া যাইবেন। তাহেরিকে যদি এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, পায়ে হাত দিয়া বইলা যায় রে যুবক, জীবনে কোনোদিন নেশা করবেন না। গতকাল একটা মাহফিলে গেছিলাম, গত পরশু দিন নারায়ণগঞ্জ যাইয়া বলছিলাম, এখানে কে আছেন গাঞ্জা খান, আজকে ওয়াদা করেন যে আর খাইতাম না। পরে ছেলেটার নাম হলো আশরাফুল, ছেলেটা দাঁড়াইছে, হুজুর আমি খাইতাম আর খাইতাম না। সে আমার কাছে আইছে, একজন থেকে একটা টুপি লইয়া তার মাথা দিলাম, দিয়া বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর জীবনে তুমি নেশা কইরো না। তো এই যে ছেলেটা দাঁড়াই গেছে গা, এই ছেলেটা হলো শ্রেষ্ঠ সন্তান, কথা কোন ঠিক কিনা? আবার অসংখ্য লোককে খা দাঁড়াইতো না, এরা আমার ডরা শর্মা, কিন্তু আপনার খবর কেউ জানে না, একজন জানে, তিনি কে? তাই আমার লোকরার পোলাপান ইদানিং একটা জিনিস দেখতেছি আমি, প্রত্যেকটা ঘরে ঘরে কেউ না কেউ গাঞ্জা খায়, বাবা খায়, ইয়াবা খায়, ডেন্ডি খায়, ফেঞ্চি খায়, গাঞ্জা খায়। কিছু কিছু পোলাপান রাস্তা দেখি শেষ রাইতে, কি বাবা দোয়া, আচ্ছা ও হাদিয়া লইছেন এক হাজার পয়সা, এক হাজার পয়সা।
তো আজকে যারা এখানে আসছেন, আমরা আসল ঘরের নাম কি? ঘটনা তো কইলাম এতক্ষণ, এখন একটু কিছু আমলদারি কথা বলি। আসল ঘরের নাম কি? আচ্ছা, এই কবরে যারা গেছে তারা কি আর আইছে? সন্তান এখন মা বাপরে মূল্যায়ন করে না, এটা সত্য না মিথ্যা? আজকে আমি ঘরে বৈশা এশার নামাজটা পইরা আইসা খাইতে বসবো, ওই মুহূর্তে দেখলাম সোনারগাঁ, সোনারগাঁ না মুন্সিগঞ্জ জানি, আপন দুই ছেলে মিল্লা বাপেরে বাইরে মাইরে ফেলছে। দেশটা কি আগের জায়গাতে আছে? নেশা আর লোভ অর্থ বাঘ বাটোয়ারা লয়া এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, যে সন্তান তার বাপরে মারে, এই সন্তান যতই ইবাদত করুক কোন লাভ হইব? আরে কথা কোন লাভ হইব? তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনলে লাভ হইব? তাহলে ফাউডার দইরা কয়ে দিয়ে যায় বিদায় বেলা। স্টেজে উঠছি কারে দেড় ঘন্টা হইছে, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, আল্লাহর ওয়াস্তে আজকে থেকে ওয়াদা করেন, এই লাইটটা বন্ধ করো, আজকে থেকে ওয়াদা করেন আমরা জীবনে কোনোদিন নেশা করব। আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাবাকে কষ্ট দিব। সত্যি বলতেছেন? যে দুইটা পোলাপান মিল্লা, তাজা তাজা পোলাপান মিল্লা বাপের মাইরা লাইছে, এর চাইতে কলঙ্কিত অধ্যায় কি আর আছে? সে কি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এই ইতিহাসটা মুছতে পারবে? আল্লাহর কাছে মাপ পাইবো? একমাত্র নেশার কারণে। কারণ আপনারা সবাই মিল্লা কোন, নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, বাস। এখানে একটা লোক উত্তর দেন, হুজুর আমি নেশা করতাম আর নেশা করতাম না। দাঁড়ান, একটা লোক যে হুজুর আমি নেশা করতাম আর করতাম না, এমন একটা গাঞ্জুরটা আসেন না? আছে শরমে শরমে, এই বেশি কথা কইস না তোরা, চেতাইস না বেটা। আমি যে ওয়াজ করছি কারো নাম ধরে কিছু কইছি? আমি আমার চেতনা নিয়ে ওয়াজ করছি। তো আমার যে এখন না করলেন যে আমরা খাই না, সব অলি অলি জিন্দা অলি অলি, রোজা না রেখে যাই ইফতারটা করেন, সেহরির টাইমে ঠিক সেহরি খা, দুপুরে রোজাটা ভাঙ্গিয়া ইফতার টাইমে আবার সামনে গিয়ে আবার ঈদের দিন দেখবেন সবার সামনের কাতারও। এই যে বেলাজাগিরিটা করেন, এই বেলাজাগিরিটা যে করেন, আপনি দুনিয়ার মানুষের না ফাঁকিটা দিলেন, হাসর মাঠে আপনি বাঁচতে পারবেন? এই কইছে কে কে গাঞ্জা খান, কি সম্মানটা সম্মাইতেছে। আমার গাঞ্জুরটা কইব মানে শুদ্ধ বেশে মুসলমান। তবে আমি বলি আপনারা সে শরমাইছেন, এই শরমানিটা আমি লস মনে করি না। আজকের থেকে তওবা করেন, জীবনে যতদিন বাঁচবো কোনোদিন নেশা করব, সুদ খাবো, ঘুষ খাবো। আমরা দেশ দেখুন সর্দারিটা করে আগে ওই চোখ টিপদা দরবার শেষ, হের থেকে টাকা খা, ওর থেকে টাকা খা। হ্যাঁ জায়গা অনেক ইমাম সাহেব দিবাটা ঘুষ খাইয়া ফটো ঘুরাইলা, আরে সর্দার আরে দোষ। বহুত ইমাম সাহেব দেখ গান, বহুত ইমাম সাহেব সুদের সাথে জড়িত আছে। এক জায়গা মধ্যে জায়গা মধ্যে ধরছুন, আমরা কিন্তু আমরা ছেড়ে দিমু। আমরা এলাকার ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, তো সবাই না, লাটকা কইস না আবার।
কোনো বিচার হবে না, বিচার কোনো বিচার।
আমার কত হইল মসজিদের সভাপতি বানাবেন, টেহা দিকে বানায়েন না। জেনারেটর নাই, আসতে জেনারেটর জেনারেটর দাও। আল্লাহ আল্লাহ আকবার কন। এটা সম্পূর্ণ সুদ করে নিছে।
আল্লাহু আকবার কোন। আমার কথা হলো মসজিদের কমিটি বানাইবেন, পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে, হ্যাঁ গরিব হোক তারই সভাপতি বানাইবেন। আর ঘুষ খাওয়ান যেত না। আর রশিওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে বাটপারে ঘুষ খাইব যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। তো আজকে থেকে ওয়াদা করেন, প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবেন, কিন্তু সুদের টাকা দিয়ে আমার দশ প্রকার আইটেম খাওয়ার দরকার। কে রে শুটকির ভর্তা দেখতে মজা কম লাগে? শীতল হুটকির ভর্তাটা বানায়া পরে ভর্তাটা প্লেটের মধ্যে রাইখা আর ফাটাটার উপরে গরম ভাতটা মিলে আমি দিলাম মর দিয়া জরা মরা বান, ওই দেখে লুল পড়তাছে। দূর বেটা, হ্যাঁ জিভ লড়াইতাছে রে, কেউ মজা লাগেনিও? আরে মজা লাগেনি? কতইল হালাল খাবো শুটকির ভর্তা হইলে শুটকির ভর্তই। দেখবেন যারা কোদাল দিয়ে মাটি কাটে শুটকির ভর্তা দিয়ে আল্লাহ ক্ষেত্রে আইলো বইয়া ইচ্ছা মতো ফেট বই রাখা। আর যত বড় লোক দেখবেন কামা এটা নিষেধ আছে, এটা নিষেধ আছে, এটা নিষেধ আছে। একটা কথাই পরিষ্কার, হারামের মধ্যে কোনো আরাম, আরো যারা হারামের মধ্যে আরাম। তাহলে আজকে থেকে সুদ চলবে না, বন্ধ হবে। ঘুষ চলবে না, বন্ধ হবে। নামাজ চলবে না, বন্ধ হবে। রোজা চলবে না, বন্ধ হবে। মা বাবার খেদমত কি চলবে না, বন্ধ হবে। আল্লাহ কবুল করুক, আমিন কন। এটা মহাব্বতে জিকির করেন, আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ মাওলা। এই আস্তে আস্তে আস্তে, এই এই আরে মেশিনটা তো কাছে ফিট করছে কি লাগে রে, ওখান দিয়ে মিস কল দিতেছে আমারে। বাবা এটা কি নগদ না বাকি? একটা গছ না দুইটা দিন তো। আচ্ছা নগদ হইলে কিছু লোক ফাটাই দাও নিয়ে আসুক, আর বাকি হইলে এক আলা এই মানে তুমি যাইলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু কিছু দিয়া যায় ও বাবা। হ্যাঁ ও আগামী বছরের লাগিয়া কিছু টাকা পয়সা লাগবো, কেউ লইরেন না, টাকা দিলে দিবেন, না দিলে নাই। দেড় ঘন্টা ওয়াজ করে লাইছি, এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট কাছাকাছি। মারহাবা জোরে কন। তবে মনে হয়েছে সময় গেছে মাত্র তিরিশ মিনিট, এমন লাগছে আর কি। এ যারা নগদ দিবেন কিছু টাকা দেন আপনারা, আর বাকি যারা দিবেন একটা মানুষ হাত তুললে কন, ও একবার তার মাল লেগে দোয়া শেষে দিছে পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। একটা লোক আসেননি আগামী বছর এই মাহফিলে দশ হাজার টাকা দিবেন, এমন একটা লোক চাই। এখানে মেশিন লাগাইছে, কে দিবেন দশ হাজার টাকা? একজন লোক দেন, হুজুর আমি দশ হাজার টাকা দিব আগামী বছর। আগামী বছর মাহফিলে দশ হাজার টাকা কে দিবেন? হাত তোলেন। কেডা কেডা? আকবর আলী, বাড়ি কই? আল্লাহ লোকেরা আকবর আলী দিলেন দশ হাজার টাকা, বলেন মারহাবা। মাবুদ আল্লাহ আকবর আলী দান আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, এমন টাকার মালিক বানায়া দাও যেন বছরে বছরে মদিনায় যাইয়া আমার নবীরে সালাম দিতে পারে। জোরে কোন আমিন।
আরজ আলী পোস্টার।
আয় রাব্বুল আলামিন, জনাব মোহাম্মদ আরজ আলী আগামী বছর মাহফিলের পোস্টার বাবদ যা লাগে তা দিবে। জুরি জুরে কন্যা মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। আর কে দিবেন পাঁচ হাজার টাকা? আচ্ছা, আর একজন দেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। এই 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 কিছুক্ষণ পরে দোয়া হবে, লইরেন না। কেডা?
শানু মিয়া পাঁচ হাজার। Ice cream factory.
Mohammad Shanu Mia, ice cream factory. আল্লাহ তিনি দিবেন পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে বলেন আমিন। ইয়া নবী সালাম।
আমি দশ হাজার পাইছি একজন থেকে, পাঁচ হাজার পাইছি একজন থেকে, দুইজন থেকে, পোস্টারটা পাইছি একজন থেকে। এখন আমি আপনাদের কাছে আরো পাঁচ হাজার টাকা চাই। মাইক বাবদ কত লাগে? বারো হাজার টাকা। ওই মানে ভাই দশ বারো, বারো হাজার ধরেন না, একটা লোক দেন হুজুর আমি দিব মাইক বাবদ পাঁচ হাজার টাকা, কে দিবেন হাত তোলেন? আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আগামী বছরের জন্য কে দিবেন পাঁচ হাজার? আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। হ্যাঁ, আর কে দিবেন পাঁচ? নাই। তাহলে আপনি কমায় ফেলি বিসমিল্লাহ করে একজন দেন, হুজুর আমি দিব দুই হাজার টাকা। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। দুই হাজার। নাম কি? মহিউদ্দিন দিব দুই হাজার টাকা। নুরুদ্দিন, নুরুদ্দিন, নুরুদ্দিন দিব দুই হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন দুই হাজার, এক হাজার পরে তুমি একটা জ্বালাও একটা, তুমি দিবা ওখান কাছে দাঁড়াইতে না। আরেকজন দেন দুই হাজার, মোট পাঁচ ছয় জন লাগবে। ওই যে ওই নাম কি? আমির আলী দিব দুই হাজার টাকা, মারহাবা জোরে কন। আর লাগবো চারজন, কে দিবেন দুই হাজার? আর চার, ওই নাম কি? জয়নাল। হা ময়ূর নাময় রোহনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারারে গেলে নবীর বংশ থাকবে না। বলেন মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রবানা, হাইরে হা কলি জামুর ফাটিয়া যাই রে বলিতে তার ঘটনা। আর তিনজন লাগবে দুই হাজার টাকা, কে দিবেন হাত তোলেন? লিলু মিয়া, লিলু মিয়া দিব দুই হাজার টাকা, বলেন মারহাবা। আর দুইজন লাগবে দুই হাজার করে। আর দুইজন, ইমাম হুসাইনের প্রেমে একজন, ইমাম হাসানের প্রেমে একজন।
আমার কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর রাসুলের পরানি রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি। আর দুইজন দুই হাজার করে, ওই যে ওই নাম কি?
আব্দুল আহাদ,
আব্দুল আহাদ দিছে দুই হাজার টাকা, মারহাবা। আপনার নাম? দোলাই মিয়া দুই হাজার, মারহাবা কন। জাস্ট মাইকের টাকা হয়ে গেছে, পোস্টার টাকা হয়ে গেছে।
আমির আলী দুই হাজার,
মোহাম্মদ আমির আলী লেখেন দুই হাজার টাকা, মারহাবা। বাজান দুই হাজার হয়ে গেছে মোট সাতজন, আরো তিনজন মিলামু, দশজন মিলাই দেই। আরেকজন দেন দুই হাজার, মোট তিনজন। আল্লাহ রাসুল মুর্শিদ তিনের প্রেমে তিনজন দেন। নাম কি?
নানু মিয়া,
মোহাম্মদ নান্নু মিয়া দুই হাজার টাকা, মারহাবা কন। আরেকজন দেন দুই হাজার, আর দুইজন লাগবে, দুইজন, আর দুইজন লাগবে, হাত তোলেন।
কেন্দ্র আছে দুইজন,
কে আছেন? দুই হাজার। আর কে দিবেন দুই হাজার? দুই দুই।
মহিলা কেন্দ্র আছে
মা বোনদের প্যান্ডেলও লোক যান, যদি থাকে নিয়ে আসেন। মা বোনরা আপনারাও দিবেন ইনশাআল্লাহ। আর কে দিবেন দুই হাজার? আর দুইজন, দুইজন যদি দুই হাজার করে দেন তাহলে বিশ হাজার টাকা হবে দুই হাজার করে। কেডা?
শামসু মিয়া,
শামসু মিয়া দিব দুই হাজার টাকা, মারহাবা কন। লাস্টের আর একজন দেন দুই হাজার টাকা, আর একজন দুই হাজার।
আদম আলী আড়াই হাজার,
মোহাম্মদ আদম আলী দিব আড়াই হাজার টাকা, মারহাবা কন। দেখছেন অল্প অল্প তুললে বেশি হয়। এই দুই হাজার করে দশ জন হয়েছে, বিশ হাজার হয়ে গেছে। আরেকজন দিচ্ছে দশ তিরিশ, আরেকজন দিচ্ছে বিশ দশ, চল্লিশ হাজার। এক হাজার না আসেনি? আছে? হুম। কে দিবেন এক হাজার? কেউ আছেন? এক হাজার নেই? ফিলিস্তিনি, নাম কি? সমজ আলী দিব এক হাজার টাকা, মারহাবা কন। আরেকজন দেন এক হাজার। আর কে দিব? নাম কি? মোহাম্মদ আদম আলী দিব এক হাজার টাকা, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর কে দিবেন এক হাজার? নাম কি?
ইমন মিয়া, হ্যাঁ ইমন মিয়া দিব এক হাজার। ইমন, ইমন, ইমন তিনজন হইছে এক হাজার, আর দুইজন দিবেন পাঁচ হাজার দেবো, আরেকজন দেন এক হাজার, তিনজন হইছে, আর দুইজন লাগবো। এরপরে কালেকশন শেষ। আর কে দিবেন এক হাজার? আর কে দিবেন এক হাজার? আরে বাবা আপনি নাম কি? মোহাম্মদ মাসুক মিয়া দিব দুই হাজার টাকা, আরে সরি এক হাজার টাকা, মারহাবাগন। আরেকজন দেন, লাস্টের একজন দেন এক হাজার টাকা, কে দিবেন? আর একজন এক হাজার শেষ। নাম কি?
সুজন।
মামা সুজন। চুল নিচে কাটা দিছ, আইস সামনে দিস, এর ক্ষেত্রে লাইলে বানাইছ। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। যাক, আল্লাহ যেন আপনাদের আপনাদের এই মাহফিলটাকে, এই যে আকাশের যে পরিস্থিতি ছিল, আল্লাহ আজকে দয়া করছে। আমি খুব তাড়াহুড়া করছি আবহাওয়ার কারণে, আল্লাহ আমরা এই পর্যন্ত দয়া করছে, সকলে বলেন আমিন। জিকির হবে না, এ মেশিনের আওয়াজ আমি বুঝি না। আল্লাহ কবুল করুন, আমিন কন। মাশাআল্লাহ, হ্যাঁ
সম্মানিত জনতা, আগামী বছর এই অনুষ্ঠানটা হইতো নি, সবাই মত আছে যে অনুষ্ঠান হইতো। সাধারণ যারা কালেকশন করছেন, হুজুর কালেকশন করছেন, আগামী বছর যদি এই অনুষ্ঠানটা হইতো স্যার, অনুষ্ঠানের কিছু আদিয়া লাগবে নি। আচ্ছা, আমাদের যুব সংঘের যে ছেলেরা আছে এরা যদি যাতে সাহায্য করবেন নি, হুজুর আন তাই হুজুর আনন্দ আগামী বছর আনন্দ তাহলে তো সবাই সহযোগিতা করতে সহযোগিতা করতে না। আচ্ছা যাক, আমরা ভাবছিলাম যে এই আনসিজন হুজুর কেবলা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই পল্লীগ্রামের ইমানি এবং নুরানি জলসায় সাড়া দিয়া আজকে যে আমাদের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছেন, এই কারণে আমরা খুশি না বেজার? আর এই কারণে আমরা হুজুরের লাগে দোয়া করতাম না করতাম না? হুজুরও তো আমরা লাগে দোয়া করবাম, আপনারা সকলের লাগে দোয়া করতাম। আমাদের অনেক পরীক্ষার্থী আছে, ছেলেরা আছে, দেশের পরিস্থিতি খারাপ, এই মুসলিম মিলাতের লাগে দোয়া হইতো, সারা পৃথিবীর মুসলমান নামায় খাচ্ছে, যাতে সকলের লাগে একটু দোয়া করবেন। আমরা যারা সুন্নি জনতা একসময় এই লুকরাগ্রামে সুন্নি জনতা ছিলাম, কিন্তু আমরা ঈদে মিলাদুন নবী এবারে গ্যারবি শরীফ সুন্নি জনতা এই দেশে প্রতিষ্ঠিত করছি। ইনশাআল্লাহ আজকে আমরা খুশি হইলাম, কত সম্মান উচিত আজকে ফাড়ায় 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 আমরা সুন্নি জনতা এই লুকরাগ্রাম, কিন্তু একসময় সুন্নি জনতা লুকরাগ্রাম ছিল না। আর সবাই দোয়া করবেন আমরা যেন আগামীতেও এর চেয়ে বড় করে একটা জলসা করতে পারি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
আমিন। সকলে বলে আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। তাইলে মোটামুটি আমরা পঞ্চাশ হাজার টাকার মতন কালেকশন হয়েছে, আরো বেশি, আর আপনার তো আসে নেই। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, এই লোকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি সুন্নি যুব সংঘের যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ আপনি সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জানি না এবার যারা দান করেছেন আগামী বছর সহি সালামতে দানটা দিয়ে ওয়াদা রক্ষা করার তৌফিক দিয়ে দেন। জানি না কে জানে আমার মতো বাবা হারাইছে, কে জানে গো মা হারাইছে, মরিয়াও গেছে আল্লাহ ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। কন্যা আল্লাহ বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় কন্যা আল্লাহ সেই জায়গার বন্ধু নবী মস্ত। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে মাফ কইরা দাও নূর নবীর খাতিরে। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানরা ঘুমাইতে পারে না বুলেটের আওয়াজে গো আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি গায়েবী মদত দান করে দাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে গায়েবী মদত দান করে দাও। ইসরায়েলের দুর্গ ভাঙ্গা খান খান কইরা দাও। আল্লাহ এই এলাকার মধ্যে খাস রহমতের বরকত নাজিল করে দিও। আয় রাব্বুল আলামিন, লুকরা বাজারের ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দিয়া দিও গো। আল্লাহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদেরকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেঘের বাণী করে যারা প্রবাসের মধ্যে আছে গো তাদের জান মাল আমানতে রাখো গো। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। সবাই আমার সাথে বিনয় বিনয় কর, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা, এই আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল তোমার নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মিলাদ কবুল করো গো, আজকের মিলাদ রোগ তোমার রহমান নামের খাতিরে, ও মাবুদ ডাকি আমরা তো। ওয়াসাল্লাল্লাহু তাআলা। আল্লাহ যারা পরীক্ষার্থী আছে কামিয়াবি নসিব করে দেন, আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সুন্নি যুব সৈনিক পোলাপানগুলো রে হুসাইনি সৈনিক বানিয়ে দাও। জালেমদের জুলুম থেকে বাতিলদের কবল থেকে আমাদের সবার জান মাল ঈমানকে হেফাজত করো। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।